সারা বিশ্বে 5ই অক্টোবর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করলেও ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। কারণ এই দিন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক, পণ্ডিত এবং ভারতরত্ন প্রাপক ডক্টর sarvapalli radhakrishnan এর জন্মদিন। প্রশ্ন শুধু রাজনৈতিক নেতানেত্রীদের দোষ নিয়ে নয়, কারণ তারা তো চিরকাল গরিব মানুষের হকের টাকা পকেটে ঢুকায়, চিরকাল তারা হাত পাততেই ব্যস্ত ভিখারির মতো। যে রাজ্যের শিক্ষামন্ত্রীর প্রেমিকার বাথরুম থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয় শিক্ষক নিয়োগের ঘুষ হিসাবে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার রক্তাল্পতা সহজেই অনুমেয়। ছাত্র নেই, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, আর যে সমস্ত শিক্ষক আছে তারা স্কুলে আসে না। চারিদিকে শুধু নেই নেই। আর আমাদের সরকার এই ঘুষ দিয়ে চাকরি পাওয়া ছেলে মেয়েদেরকে নিজের আঁচলের মধ্যে ঢেকে রাখতে বদ্ধপরিকর। বর্তমান সরকার যেভাবে শিক্ষক সমাজকে কলুষিত করেছে, সেই ঘৃণ্য মনোভাব সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। তো এইভাবে শিক্ষক সমাজ কি এই বদনাম বা এই কলুষিত ব্যাপারটা থেকে কখনো বেরোতে পারবে? তো চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। শিক্ষক হলো একটি জাতি তথা সমাজের মেরুদণ্ড। একজন মানুষের জীবনের চারিত্রিক গুণাবলী তৈরিতে বাবা মা এবং তার পরিবেশের পাশাপাশি যে মানুষটির সবচেয়ে বেশি কৃতিত্ব থাকে তিনি হলেন আমাদের এই শিক্ষক শিক্ষিকা। আসলে এই শিক্ষক জাতি অনেকটা AK-47-এর মতো। একটা সমাজ বা একটা জাতির মূল্যবোধ কেমন হওয়া উচিত, তার মানদণ্ড কেমন হওয়া উচিত, সেটা নির্ভর করে এই শিক্ষক জাতির উপরে। আগামীকাল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। গোটা ভারতের শিক্ষার্থীরা এই দিনটিতে তাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। সারা বিশ্বে 5ই অক্টোবর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হলেও ভারতে 5ই সেপ্টেম্বরের দিনটিতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তার কারণ এই দিন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত পণ্ডিত, দার্শনিক এবং ভারতরত্ন প্রাপক ডক্টর sarvapalli radhakrishnan এর জন্মদিন। radhakrishnan চেন্নাই, মাদ্রাজ, কলকাতা, বেনারস বিশ্ববিদ্যালয়ে সাফল্যের সঙ্গে অধ্যাপনার পাশাপাশি উপাচার্য পদেরও দায়িত্ব সামলেছিলেন। তাই 1962 সালে তিনি রাষ্ট্রপতি পদে আসীন হলে তার ছাত্ররা যখন তার জন্মদিন পালনের কথা বা ইচ্ছা প্রকাশ করেন, সেই সময় তিনি বলেন যে এই দিনটিকে তার জন্মদিন হিসেবে যদি পালন না করে শিক্ষক দিবস হিসেবে পালন করে তার ছাত্ররা, তবে তিনি বেশি খুশি হবেন। তারপর থেকে এই দিনটিকেই ভারতের সমস্ত শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধা জ্ঞাপনের দিন হিসেবে পালিত হয়ে আসে। আগামী 5-10 বছর বাদে এই শিক্ষক দিবস দিনটির আদৌ কি কোনো গুরুত্ব থাকবে?
বর্তমান শিক্ষা ব্যবস্থার দিকে বা শিক্ষাবর্ষের দিকে তাকালে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুল কলেজ শিক্ষার্থীর অভাবে ধুঁকছে। একটা সময় যে সমস্ত স্কুল কলেজগুলোতে ছাত্রছাত্রীদের গমগম করত, সেখানে আজ শূন্যতায় ভরা। সবচেয়ে তো শোচনীয় অবস্থা বিজ্ঞান বিভাগে। হয়তো আগামী 10 বছর পরে যদি এরকম চলতে থাকে তাহলে আর কোনো বিজ্ঞান শিক্ষক খুঁজে পাওয়া যাবে না এই পশ্চিমবঙ্গে। এরই সঙ্গে গোদের উপর বিস্ফোরার মতো যুক্ত হয়েছে বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা দুর্নীতি। যে রাজ্যের শিক্ষামন্ত্রীর প্রেমিকার বাথরুম থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয় শিক্ষক নিয়োগের ঘুষ হিসেবে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার রক্তাল্পতা সহজেই অনুমেয়। নিচুতলা থেকে উপরতলা প্রত্যেকটি রাজনৈতিক নেতা এবং আমলা যখন এই দুর্নীতিতে জড়িয়ে থাকে, তখন সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা পেছনের সারির র্যাঙ্কিংয়েই স্থান নেবে, এটাই স্বাভাবিক। প্রশ্ন শুধুমাত্র রাজনৈতিক নেতা নেত্রীদের দোষ নিয়ে নয়, কারণ তারা তো চিরকাল গরিব মানুষের হকের টাকা পকেটে ঢুকাতে ব্যস্ত। তাদের কাজই হলো হাত পাতা ভিখারির মতো। কিন্তু এখানে আরও যে প্রশ্নটি উঠে আসে সেই সমস্ত চাকরি প্রার্থীদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই যে নিজের যোগ্যতার উপরে কি আপনাদের একটুও ভরসা নেই? টাকাই একমাত্র যোগ্যতার মাপকাঠি, যে নিজের ট্যালেন্টের উপর ভরসা করতে পারলেন না, টাকা দিয়ে ঘুষ দিয়ে আপনারা সেই চাকরি নিতে বসলেন। টাকা দিয়ে শিক্ষক হওয়া এই সমস্ত অযোগ্য, অশিক্ষিত, নীচ এবং হীন মানসিকতার ছেলে মেয়ে এই ছোট ছোট বাচ্চাগুলোকে কি শিক্ষা দেবে? যাদের নীতি নৈতিকতার ঠিক নেই, যারা অবৈধভাবে নিজেদের কর্মজীবনে প্রবেশ করছে, তাদের কাছে আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর যে শিক্ষা আদৌ হবে না, এটা বেশ উপলব্ধি করতে পারছি। যারা এই ঘুষ দিয়ে এই শিক্ষকতার মতো একটি মহান পেশায় প্রবেশ করছে, তাদের নিজের কাজের প্রতি যে কোনো দায়বদ্ধতা থাকবে না, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। আর এটা এখনকার দিনে গ্রাম এবং মফস্বলের বিভিন্ন স্কুলগুলো যেভাবে ধুঁকছে এবং শিক্ষকদের আচার আচরণ ব্যবহার, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। ছাত্র নেই, শিক্ষক নেই, পরিকাঠামো নেই, আর যে সমস্ত শিক্ষক আছে তারা স্কুলে আসে না, চারিদিকে শুধু নেই নেই। আর সরকার কি করছে না, এই ঘুষ দিয়ে চাকরি পাওয়া ছেলেমেয়েগুলোকে আঁচল দিয়ে আড়াল করতে বদ্ধপরিকর। অথচ এই পশ্চিমবঙ্গের ৮,০০০ সরকারি স্কুলে যে তালা বন্ধের বা তালা পড়ার উপক্রম হয়েছে, সেদিকে হুঁশ নেই। একটা প্রবাদ আছে যে একটা গোটা জাতির মেরুদণ্ড ভাঙতে হলে প্রথমেই তার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দাও। জঘন্য রাজনীতির কলুষিত পাঁকে একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে দিল এই সরকার এবং তার এই পোষ্য ঘুষ দিয়ে পাওয়া চাকরি পাওয়া এই সমস্ত প্রার্থীরা।
অথচ মহামান্য হাইকোর্টের আদালতে যখন এদের চাকরি চলে যায়, এরা তখন ফেসবুকে লাইভ এসে আত্মহত্যার হুমকি দেয়। কেন? যখন হাত পেতে তারা টাকা চেয়েছিল, যখন টাকা দিয়ে তোরা চাকরি পেয়েছিলি, সেই সময় তোদের হুঁশ ছিল না যে আমি নিজের যোগ্যতা ছাড়াই চাকরি পাচ্ছি, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আসলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় যে কোনো সরকার, সে লাল, নীল, হলুদ, কালো, সাদা যেই হোক না কেন, তারা চাই ইয়েস ম্যানের দল। তাদেরকে যদি তারা সেই সমস্ত মানুষদেরকে বলবে যে নদীর ওই পাড়ের জল উঁচু, হ্যাঁ উঁচু, এ পাড়ের জল নিচু, হ্যাঁ নিচু। অর্থাৎ এরা বিরুদ্ধ মত শোনার মতো ধৈর্য ওদের নেই। ভিডিওটা হয়তো অনেকটা বড় হলো, আমাদের একটা প্রজন্ম তো নষ্ট হয়েইছে, সামনে যে প্রজন্ম আসছে তাদের সামনেও কালো ছায়া দাঁড়িয়ে আছে। তো এই প্রসঙ্গেই হীরক রাজা দেশে সিনেমার একটি লাইন বলে ভিডিওটা শেষ করব। এই সমস্ত সরকারের কাছে প্রশ্ন করুন, কারণ এরা এখনও জানে যে যারা যত বেশি জানে তারা তত কম মানে, আর এটা কিন্তু তারা সহ্য করে না। তাই প্রশ্ন করুন। তো শেষ করছি এখানেই। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।